छूकर मेरे मन को किया तूने क्या इशारा, बदला ये मौसम लगे प्यारा जग सारा।
কি চাই? বাথরুমে আসতে পারবো না? একটু বাথরুমে যাব তারও উপায় নেই। যখনই বাথরুমে আসবো তখনই পিছন পিছন। এই যে কি চাই এখানে? একদম না, যাও ঘরে ঢোকো, ঘরে ঢোকো। কি চাই, কি চাই? আমি এক্ষুনি আসছি, তুমি যাও ভেতরে যাও, আমি বাথরুমে যাচ্ছি, যাও। তুমি যখন বাথরুমে যাসো টয়লেট করতে, আমি কি তোমার পিছন পিছন যাই? যাই না তো। তুমি কেন বসে আছো? যাও, কিছুর দরকার নেই, কোনো দরকার নেই এখানে বসে থাকার, ঘরে ঢোকো, যাও, আমি আসছি, যাও, গো। বাপরে বাপ, দেখি তো গেছে কি না। না, সেই বসে আছে, ঠায় বসে বসে পাহারা দেবে। হ্যাঁ ঘুম পেয়েছে, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, যাও যাও না কোকো প্লিজ। বুদ্ধু, বসো, আমি একটু বাথরুমে যাচ্ছি, একটু ওয়েট করো, আমি এক্ষুনি চলে আসবো। তুমি টয়লেটে আসো না, টয়লেট করো না, তখন তোমার সঙ্গে আমি যাই? যাই না তো। তাহলে এখন আমি বাথরুমে এসেছি, তুমি এখন না বাথরুমে না, বাইরে যাও প্লিজ, বাইরে যাও কোকো। আমি এখন বাথরুমে এসেছি, তুমি এখন যাবে না, চলো চলো, যাও ভেতরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।